হায়রে ক্ষমতা! বিচারপতি মানিক সাহেবকে টক শোতে কথা বলতে দেখছিলাম। তার যে শৌর্য বীর্য, তার যে বীরত্ব, সে মহাবীর আওয়ামী লীগের, সে বাংলাদেশের বিচারপতি ছিল। অথচ কালকে রাতে সে ধরা খেয়ে গেছে। একজন সামান্য কনস্টেবল, একজন সামান্য সৈনিক তার হাত বেঁধে রেখেছে। মানে এই হলো ক্ষমতা। আর আওয়ামী লীগ পতন হওয়ার পর একটি জিনিস আমি দেখতে পারলাম যে আওয়ামী লীগের যে সমর্থক, আওয়ামী লীগের যে নেতা কর্মীরা মানুষকে অত্যাচার করেছে, সাধারণ মানুষ আওয়ামী লীগের বিরুদ্ধ শক্তি তাদেরকেই অত্যাচার করেছে। এবং আওয়ামী লীগের শাসন আমলে আওয়ামী লীগকে সমর্থন করে, আওয়ামী লীগকে সাপোর্ট করে আওয়ামী লীগের নেতা কর্মী কিন্তু কোনো অন্যায় করেনি, সাধারণ মানুষের সাথে কোনো অন্যায় করেনি, বিরোধী পক্ষর প্রতি কোনো অন্যায় আচরণ করেনি, কোনো ক্ষতি করেনি। আজকের শক্তি মানে আজকের যারা ক্ষমতাসীন আওয়ামী লীগের বিপক্ষে, তারা কিন্তু সেই শক্তিকে কোনো ক্ষতি করতেছে না, তারা কোনো কোনো আচরণ করেনি, এমন কোনো আচরণ করেনি যে একজন ভালো নেতা অপমানিত হয়েছে, এরকম কোনো আচরণ করেনি। অর্থাৎ একটি জিনিস প্রমাণিত যে অন্যায় যে করেছে মানুষ তার বদলা হিসেবে যা কিছু উপহার সামগ্রী দিয়েছে, যেমন মানিক সাহেবকে পেয়ে গেছেন গত রাতে। আরেকটা হচ্ছে যে আমরা বাঙালিরা সভ্য জাতি হয়ে গেছি হঠাৎ করে। ছাত্ররা ক্ষমতায় আসছে, মানে সমন্বয়ক ঢাকা বিশ্ববিদ্যালয়ের অথবা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কেরা যারা নেতৃত্ব দিয়ে কোটা বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়ে পরবর্তীতে স্বৈরাচারী সরকারকে উৎখাত করার নেতৃত্ব দিয়েছে এবং তারা শেষ পর্যন্ত জয়ীও হয়েছে। এই শক্তি হঠাৎ করে অনেক সভ্য হয়ে গেছে যে তারা ট্রাফিকের দায়িত্ব পালন করে সারা বিশ্বকে দেখিয়ে দিয়েছে যে আমরাও পারি। আরেকটা হচ্ছে যে হঠাৎ করে বাংলাদেশে ত্রিপুরা থেকে পানি ঢুকে গেছে, বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় প্লাবিত হয়ে গেছে, অনেক মানুষ মারা গেছে। এবং বাংলাদেশের যারা যাদের সামর্থ্য আছে, যারা নিবেদিত প্রাণ, তারা সশরীরে ফেনী, নোয়াখালী, কুমিল্লা ইত্যাদি জেলাগুলোতে সশরীরে যে উদ্ধার কার্য সমর্থন, উদ্ধার কার্য পরিচালনা করছেন এবং খাদ্য বিতরণ করছেন, সর্বোপরি মানে সেবামূলক কাজ করে যাচ্ছেন। বাংলাদেশের সরকারি বেসরকারি ব্যক্তি মালিকানাধীন অনেক প্রতিষ্ঠান তাদের কমপক্ষে একদিনের উপার্জন, একদিনের বেতন সেই ফেনীর উদ্দেশ্যে পাঠিয়ে দিয়েছেন, বন্যার্তদের জন্য উৎসর্গ করছেন, তাদেরকে দান করে দিয়েছেন। আরেকটি সংবাদ শুনে খুব মর্মাহত হয়ে গেলাম যে কোন বাংলাদেশে বসবাস করি রে ভাই, এটা কিভাবে সম্ভব হতে পারে? একজন স্বেচ্ছাসেবক হ্যান্ড মাইক হাতে নিয়ে গেছে ফেনীতে, তার ব্যাগের মধ্যে হ্যান্ড মাইকের অতিরিক্ত ব্যাটারি ছিল, সেই ব্যাটারিকে বোমা মনে করে সেই হ্যান্ড মাইকের মালিককে, সেই স্বেচ্ছাসেবককে গণপিটুনি দিয়েছে। এত অবাক হয়ে গেলাম, এত খারাপ লাগলো যে এটা কি করে সম্ভব, কোন বাংলাদেশে বসবাস করি। এই সংবাদটি দেখে বেশ কয়েক বছর আগে ঘটে যাওয়া আরেকটি সংবাদের কথা মনে পড়লো, যে আপনারা হয়তো একটু মনে করে দিলেই আপনারা মনে করতে পারবেন। একটি কিন্ডার গার্ডেনের গেটে একজন মা তার সন্তানকে রিসিভ করার উদ্দেশ্যে দাঁড়িয়েছিল এবং সেই মা সেই মাকে ছেলে ধরা সন্দেহে গণপিটুনি দিয়ে তাকে মারা হয়েছে। সে ঘটনাস্থলেই মারা গেছে। সেই ঘটনার সাথে আজকের এই হ্যান্ড মাইকের যে ব্যাটারি, এই ঘটনার সাথে মিল খুঁজে পেলাম। আমরা কবে সভ্য হব ভাই? আমরা কবে জেনে বুঝে একটা সিদ্ধান্ত নিব? একজন স্বেচ্ছাসেবক হ্যান্ড মাইক নিয়ে গেছে, তা তাকে আমরা গণপিটুনি দিলাম। একজন মা তার সন্তানকে রিসিভ করার জন্য কিন্ডার গার্ডেনের গেটে দাঁড়িয়ে আছে, তাকে আমরা গণপিটুনি দিয়ে পৃথিবী থেকেই বিদায় করে দিলাম। ইস, আল্লাহ তুমি বাংলাদেশিদের হেদায়েত দান করো, বাংলাদেশিদের তুমি হেফাজত করো, বন্যার্তদের তুমি সহযোগিতা করো, তাদের প্রতি তুমি রহমত দান করো। আমিন।